এই আপনার চণ্ডীতলা এখন প্রায় সবার বাড়িতে পাকা বাড়ি আছে, বেশিরভাগ লোক আগের থেকে এখন পাকা বাড়ির সংখ্যাটা কিন্তু বেড়েছে, সরকার থেকে দিয়েছে বা কেউ নিজের সামর্থ্য অনুযায়ী করেছে। তা আমাদের যদি এইখানে 10,000 পাকা বাড়ি থাকে, যদি 1% লোকও করে, 1%, তাহলে কত 100টা বাড়ি হবে। 100টা বাড়িতে যদি তাদের নিজের সবজি তৈরি করতে পারে, তা আমাদের যেহেতু এটা আরবান এরিয়া, শহুরে জায়গা, এটা পুরোটা আমরা এগ্রিকালচার বেল্ট বলতে পারি না, তাই তো? এখানে কল কারখানা সব কিছুই আছে। তা এইরকম জায়গায় আমাদের ছাদ বাগানটা খুবই দরকার। সেটা কিভাবে করবেন? যে আপনার একতলা বাড়ি হোক বা দোতলা বাড়ি হোক, আপনার ছাদের উপর কোনো মাটি ফেলবেন না। আমরা ছাদের একটা প্যারাপিট তৈরি করি অন্তত 2 ফুট উঁচুতে, যাতে ন্যাড়া ছাদ তো কেউ রাখি না, কি রাখি না। সেই প্যারাপিটটা আমরা প্রোটেকশনের জন্য, ছাদটাকে প্রোটেকশনের জন্য আমরা এই প্যারাপিটটা করে থাকি।
কি ব্যাপার এলে? হ্যাঁ বলছি এলে না?
এই প্যারাপিটের উপর আপনারা কি করবেন, 2 ফুট তো আমরা করি, সেই 2 ফুট উপরে একটা ঢালাই দিতে হবে, অন্তত দুটো দিক ঢালাই দিতে হবে কি 3 ফুট চওড়া করে, তার মধ্যে 1 ফিট থাকবে ক্যান্টিলিভার, অর্থাৎ আপনার ছাদ থেকে বাইরে।
হ্যাঁ ঠিক আছে। আমরা তো দুজনই গরিব, কেউ আসেনি।
ইটটা থাকে 6-5 ইঞ্চি, একটা ইট 5 ইঞ্চি এইভাবে কাটেন তো, এইভাবে তো আর কাটেন না, যে প্যারাপিটটা এইভাবে তো কাটেন, যেটা 5 ইঞ্চি। তাহলে 5 ইঞ্চি যদি চওড়া হয়ে আপনার 2 ফুট পর্যন্ত আমরা গাঁথি, মিনিমাম 2 ফুট, কেউ 3 ফুটও গাঁথে, ঠিক আছে, আমি 2 ফুটই ধরলাম। আর 1 ফুট রাখুন ছাদের ভিতরে, কারণ আমরা তো সবাই বাড়ি করতে গেলে 3 ফুট জায়গায় ছাড়ি, চারপাশে ছাড়তে হয়, এটা সরকারি নিয়ম। এখন আপনি কারোর সঙ্গে কোলাবোরেশন করে যে না ছাড়ে সেটা আলাদা জিনিস, কিন্তু পাকা বাড়ি করতে গেলে আপনাকে 3 ফুট ছাড়তে হবে, তাই তো সরকারি নিয়ম তো এটা বলছে। তা সেখানে যদি 1 ফুট আপনি ক্যান্টিলিভার বার করেন বাইরে, অসুবিধা নেই, আর ছাদের ভিতরে 1 ফুট, আর প্যারাপিটটা হচ্ছে আপনার 6 ইঞ্চি, তাহলে ক ফুট? 3 ফুট চওড়া করে আপনি কি করবেন, আপনার যে কলামগুলো আছে সেই কলামগুলোর সঙ্গে আপনার যেমন ছাদে যেমন ঢালাই দেয় ওরকম ঢালাই দিতে হবে। যখন ঢালাইটা দেবেন তখন আমি যেটা করেছিলাম, কচুর ডগা, বুঝলেন তো, 3 ফুট পর পর ওইখানে দিয়েছিলাম কাঁচা অবস্থায়। যখন শুকিয়ে গেল, কচুর ডগাটা তো শুকিয়ে যাবে, তখন ওখানে ছিদ্রটা হয়ে গেল 3 ফুট পর পর। আপনি সেটা না দিয়ে পাইপ দিয়ে দিতে পারেন, বুঝেছেন? কারণ ছিদ্র রাখতে হবে 3 ফুট পর পর। আর আপনার যে কলামগুলো আছে সেই কলামগুলোর উপর 6 ফুট করে যে আমাদের কলের পুরনো পাইপ, সেগুলো আমি ড্যামগুলি থেকে কিনে নিয়ে ওর মধ্যে দিয়ে ওটাকে সিমেন্টেড করে দিলাম। তাহলে কি ওটা একটা ডান্ডির মতো দাঁড়িয়ে থাকলো, বুঝেছেন? তাহলে কি হলো, আর ছাদে যে আছে, ছাদের যে চিলে কোটা আছে সেখানে বাঁশ ওখানে গেঁথে দিয়ে, আর এখানে আপনার ওরকম খুঁটির 6 ফুট লম্বা খুঁটি করে রেখে খুঁটি করে রেখে বাঁশ বেঁধে, তাহলে আপনার ছাদের এই দিকটা নিচু হলো আর ওই চিলে কোটাটা উঁচু দিক হলো। ওইখানে লাইলন দড়ি দিয়ে আগে মোটা দড়ি দিয়ে বেঁধে দিলাম, মাঝে সাঝে দুই একটা বাঁশও দিয়েছি, দিয়ে গোটা ছাদটা আপনার মাচা হয়ে গেল। ভালো করে বুঝবেন, আপনি নিচ দিয়ে যেতে পারবেন, আপনার সব কোনো অসুবিধা নেই। আপনার গাছের যে আপনি 3 ফুট চওড়া করে করলেন, সেখানে 1 ফুট গভীর একটা চৌবাচ্চা করতে হবে। যেরকম চৌবাচ্চাটা করবেন, এই 3 ফুট জায়গার বাইরের দিকে 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বাদ দেবেন, দিয়ে 4টে ইট কাত করে গাঁথবেন, আর ভিতরের দিকে 3টে ইট। তাহলে 3টে ইট মানে 3 3 9, 3 নয়, ভিতরে 4টে আর বাইরের দিকে 5টা, কারণ এটা 3 ফুট হয়তো 3 ইঞ্চি হয়তো, এইভাবে দিলে 3 ইঞ্চি হয়তো না কয় ইঞ্চি হয়?
3 ইঞ্চি। আর গাঁদা ফাঁদা নিয়ে 3 ইঞ্চি একটু বেশি হয়, মানে সিমেন্ট টিমেন্ট নিয়ে একটু বেশি হয়।
হ্যাঁ, যাই হোক বেশি হবে। তাহলে আমার 1 ফুট গভীর একটা যদি দুই দিক দিয়ে গেঁথে দেই, কত হবে? 1 ফুট একটা গভীর আমার চৌবাচ্চা হবে। এবার বাড়িটা যদি আপনার 30 ফুট বাই 30 ফুট হয়, ধরো 30 ফুট বাই 30 ফুট মানে কি 900 স্কোয়ার ফুট কি, তাই তো? তাহলে আমরা বাড়িটা সাধারণত এখন যারা করি দু কাঠা জায়গা হলে আমরা 900 ফুটের বাড়ি করি, দোতলা হলে নিচে 800 ফুট থাকলে দোতলায় গিয়ে 900 ফুট আমরা করি, 100 ফুট বেরিয়ে যায় চারদিকে। তাহলে 900 ফুট আমার বাড়িটা 900 স্কোয়ার ফুট, আমি সেই হিসেবে বলছি 30 ফুট বাই 30 ফুট, বুঝেছেন? তাহলে কি করলাম, আমার দুদিকটা গাঁথা আছে, একদিকে উত্তর দিকে 30 ফুট ওইভাবে গাঁথা আছে, আর পূর্ব দিকে আছে 15 ফুট। তাহলে কতটা লম্বা যদি এইভাবে করতাম, 45 ফুট লম্বা, 3 ফুট চওড়া একটা ঢালাই দিয়ে দিলাম, ভালো করে বুঝবেন। আর তার গভীরতা হলো 1 ফুট। এইরকম একটা চৌবাচ্চা তৈরি করতে আপনার যেটা খরচা, সেইটার হিসাবটা আমি একটু বলে দিচ্ছি।
প্রথম হচ্ছে 2 ফুট উঁচু প্যারাপিটের উপর চৌবাচ্চার আকৃতি হবে, যে আকৃতিটা আমার বাড়িতে আছে, আপনি এর থেকে বেশিও করতে পারেন কমও করতে পারেন। 15-30 ফুট হচ্ছে উত্তর দিকে আর পূর্ব দিকে হচ্ছে 15 ফুট, তাহলে কত? 45 ফুট। তাহলে 45 ফুট লম্বা, চওড়াটা হচ্ছে কত ফুট বললাম? 3 ফুট, আর উচ্চতা গভীরতা হচ্ছে কত? 1 ফুট। এইরকম একটা চৌবাচ্চা তৈরি করতে আর 5টা যে কলাম আছে, সেই 5টা কলাম আবার 2 ফুট পর্যন্ত খুঁটির মতো বানানো হয়েছে।
কোনো জেরক্স
তার উপরে আবার গোল করে একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, কারণ ওই যে গরুর যে পাতলা সিমেন্টের পাওয়া যায় সেগুলো ওখানে বসাতে হবে যাতে ওখান থেকে পড়ে না যায়, বুঝেছেন?
কোনো জেরক্স লাগবে? কিসের জেরক্স লাগবে?
তাহলে 2 ফুট থেকে 2.5 ফুট উঁচুতে যে আপনার কলামগুলো থাকলো সেগুলো গেঁথে নিলাম, তার মাথায় গোল করে আবার লোহা দিয়ে সেটাকে কি করলাম, একটা গোল করে একটা প্ল্যাটফর্ম তৈরি করলাম। বাজার থেকে 200 টাকা 230 টাকা এরকম ওই সিমেন্টের ওইগুলো পাওয়া যায়, ওইগুলো দুটো করে ছিদ্র করে প্রত্যেকটা ওটার মধ্যে বসালাম। তাহলে 5টা এরকম সিমেন্টের খুঁটি বানাতে এবং 45 ফুট লম্বা, 1 ফুট চওড়া, 3 ফুট চওড়া, 1 ফুট গভীর একটা চৌবাচ্চা বানাতে আমার যেটা খরচ হয়েছে 36,000 টাকা। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে আপনার এর যে একটা স্ল্যাব 45 ফুট লম্বা, 3 ফুট চওড়া, 1 ফুট গভীর একটা স্ল্যাব তৈরি করার খরচ হচ্ছে আপনার 14,303 টাকা। দুই দিকে ওই যে চৌবাচ্চা করছে তার দেয়াল করতে 1 ফুট উঁচু দেয়াল করতে খরচ হয়েছে আপনার 18,768 টাকা। আর 5টি কলম তার প্ল্যাটফর্ম তৈরি করার খরচ হচ্ছে 1621 টাকা। আর Earthing up করতে 312 টাকা। মোট ওই কনস্ট্রাকশনের কাজে খরচ হয়েছে 36,000 টাকা।